হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আইছি। অল্প পুঁজিতে আপনারা কিভাবে গ্রামে বৈশা ব্যবসা করতে পারবেন, অল্প পুঁজিতে সেরা দুইটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের মাঝে আমি আইছি। প্রথমে যে ব্যবসার আইডিয়াটা বলি সেটা মশলার ব্যবসা। মানে হলো আপনাদের এলাকায় যত আপনাদের হলদি আছে, মানে কাঁচা হলদি মানে হলুদ কয় যেটারে, এবং যে মরিচগুলো আছে ওইগুলো আপনার যদি আপনাদের এলাকা থেকে সংগ্রহ করিয়া যদি আপনারা বাঙ্গায় যদি বেচেন আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন ভিউয়ার্স। যেমন যে অঞ্চলে মরিচ এবং হলদি বেশি হয় ওই অঞ্চল থেকে আপনারা এই হলদি আর এই মরিচগুলো আপনারা কিনে আনতে পারেন অল্প টাকায়। কিনে এনে তারপর আপনারা শুকাইয়া তারপর আপনারা নিজেরা ছোটো একটা মেশিন কিনা, মানে মরিচ বাঙ্গাই নেওয়া বা হলুদ বাঙ্গাই নেওয়া, ছোটো অটো মেশিন আছে প্রচুর বর্তমানে বাংলাদেশে, ওইগুলো আপনারা কিনে ওর মাধ্যমে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন ভিউয়ার্স। মরিচ এবং হলদি এবং তেজপাতা আছে, এইসব আপনারা বাঙ্গিয়ে বা ধনিয়া এইসব বাঙ্গাই আপনারা বাজারে বাজারে এ বিক্রি করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। দুই নাম্বার যে বিজনেসটা কইতেছে এটা খুবই অল্প টাকায় আপনারা করতে পারেন, প্রথম শুরু করতে পারেন। এই ব্যবসাটা সবাই করে মূলত, সেটা হলো নার্সারি এবং বারো মাসের সবজির চারা এবং সবজি চাষ। ভিউয়ার্স, যারা বারো মাসের সবজির চারাগুলো করে যেমন সিডলিং ট্রেতে আধুনিক পদ্ধতিতে কোকোপিটের মাধ্যমে আপনারা নার্সারির মাধ্যমে করতে পারেন। সিডলিং ট্রেতে আপনারা বারো মাসের সবজির চারাগুলো করতে পারেন, আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। আমাদের অঞ্চলে অনেকে এই চারাগুলো উৎপাদন করে বারো মাসের সবজি চারা। একটা চারা উৎপাদন করলে তাদের এক থেকে দেড় টাকা পর্যন্ত লাভ থাকে একটা চারা দেওয়া। এবার আপনি মাটিতে চাইলেও চারাগুলো ইনকাম করতে পারেন, আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। দেন বিয়ার্স, এবং সবজি যে কথাটা কইতেছে, আপনি সবজিগুলো বারো মাস আপনাদের উঁচু জমিতে আপনি সবজি চাষ করেন, লাউ আছে, ক্যাপসিকাম আছে, শসা আছে, কাঁচামরিচের কথা তো কয়লা না, কাঁচামরিচের প্রচুর পরিমাণ দাম এখন বর্তমানে চার থেকে পাঁচশো টাকা পর্যন্ত কেজি কাঁচামরিচের। তাই আপনাদেরকে বলি, যারা বেকার যুবক আছেন তারা এইসব সবজি বা সবজির চারা বা এই মশলা বিজনেসের কথা বলছি, এটা আপনারা করতে পারেন। কারণ সবজির চারা উৎপাদন বা সবজি চাষে আপনারা প্রথম তিন থেকে চার হাজার টাকার মধ্যেও আপনারা পারেন। যেমন সিডলিং ট্রে আপনারা কোনো দশ থেকে বিশটা সিডলিং ট্রে কিনে তারপর একটা কোকোপিটের ব্লক কিনবেন প্রথমে, তারপর এইগুলোতে আপনি চারাগুলো উৎপাদন করবেন, আপনারা অনেকটা ইনকাম করতে পারেন। বর্তমানে বাঁধাকপি, টমেটো এবং নানা ধরনের হাইব্রিড বেগুন চারা বা করলা চারা, লাউ চারা, কুমড়া চারা অনেক ডিমান্ড বর্তমানে। তা আপনাদেরকে বলছি, আমিও করি, আপনারাও করেন। বা যাদের সিডলিং ট্রে অত টাকা, সিডলিং ট্রে কেনার টাকা নাই, তারা তাদের নিজের জমিতেও করতে পারেন। পলিথিন দিয়ে বর্তমানে বৃষ্টি পড়তে হালকা হালকা, তাই জন্য আপনারা পলিথিন দিয়ে করতে পারেন, আপনারা অনেকটা ইনকাম করতে পারেন ভিউয়ার্স। এবার আপনাদের মশলা বিজনেসের কথা কইছি, ওইটা একটা ভালো বিজনেস। যে অঞ্চলে মরিচ বা হলদি বেশি হয় ওই অঞ্চল থেকে আপনারা কিনে এনে তারপর আপনারা নিজেরা শুকাই বাঙ্গাই বিক্রি করলে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন ভিউয়ার্স। তাই বলি সবাই বেকার না থাইকা, যারা শিক্ষিত যুবক বর্তমানে বাংলাদেশে অনেক বেকার আছে বা যারা বিদেশ যাইতেছেন, বিদেশে যে কষ্টটা আছে সেটা আপনাদের বাংলাদেশে দিতে পারেন, তার চেয়ে পাঁচ গুণ আপনারা বেশি ইনকাম করতে পারেন ইনশাল্লাহ। তাই সবাইকে বলি অবশ্যই সবাই উদ্যোক্তা হন এবং বাংলাদেশের বেকারত্ব দূর করেন। আল্লাহ হাফেজ। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।